বন্ধুরা কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমাদের চাইনিজ মার্শাল আর্ট উশু এটা আমরা শুরু করছি কিশোরগঞ্জ জেলা উশু অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ও track martial art wushu training centre ক্লাবের পক্ষ থেকে। সকলের জন্যই আমাদের এই প্রশিক্ষণ চলছে। তো আমরা বিগত দিনগুলোতে যেগুলি প্রশিক্ষণ দিয়েছি সবাই আমাদেরকে সহযোগিতা করেছেন। এখন আমরা প্রশিক্ষণ দিচ্ছি বাংলাদেশ উশু ফেডারেশনের আন্ডারে। সুস্থতা আত্মরক্ষামূলক একটা কৌশল চাইনিজ মার্শাল আর্ট, যেটা সব বয়সেই সকলের জন্যই দরকার। আপনার বয়স 80, আপনিও মার্শাল আর্ট করতে পারবেন। আপনার বাচ্চার বয়স 5 বছর, 4 বছর, সে হাঁটতে পারে, কথা বলতে পারে, ও মার্শাল আর্ট শিখতে পারবে। ছোটরা শিখলে চাইনিজ মার্শাল আর্ট অনেক সুস্থ থাকবে, মেধাবী হবে, আত্মনির্ভরশীল হবে। আর বড় যারা, তারা আপনারা শিখলে সুস্থ থাকবেন। সুস্থতা আল্লাহর নিয়ামত। আর এই সুস্থ থাকার জন্য আমরা কত কিছু করি। অসুস্থ হয়ে গেলে ভাই দুনিয়াতে টাকা পয়সা ধন সম্পদ কোনো কাজে লাগে না। অবশ্যই সুস্থ থাকার জন্য আমাদের সকলের দরকার চাইনিজ মার্শাল আর্ট। এই মার্শাল আর্টটা চাইনিজরা এটা সুস্থ থাকার জন্য এবং মেধাবী হওয়ার জন্যই তারা এটা যুগ যুগ ধরে এই প্রশিক্ষণ তারা শিখাচ্ছেন, সারা পৃথিবীকে এটা তারা শিখাচ্ছেন, একসময় তারা শিখেছেন। আমরাও বাংলাদেশে চাইনিজ মার্শাল আর্ট এটা প্রত্যেক জেলাতে আমাদের এই ব্রাঞ্চ আছে। বাংলাদেশ উশু ফেডারেশনের আন্ডারে আমরা এই প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থা করতেছি। বাংলাদেশ উশু ফেডারেশনের সাধারণ সম্পাদক যিনি আমাদের ওস্তাদ, উনি এটা ব্যবস্থা করছেন। 13 থানাতে আমাদের প্রশিক্ষণ দেওয়ার জন্য আমি ক্রীড়া সংস্থা ও ডিসি মহোদয়ের পারমিশন নিয়েছি এবং বাংলাদেশ উশু ফেডারেশন থেকে সর্বোচ্চ সহযোগিতা আমাকে করছেন। আশা করি যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন, আপনারা আপনাদের বাচ্চাদেরকে এখানে পাঠাবেন, আপনারা নিজেরা প্রশিক্ষণ নেবেন। কেননা সুস্থতার কোনো বিকল্প নেই। সুস্থ থাকা হলো একটা বিশাল ব্যাপার ভাই। আমরা কাজের ফাঁকে ফাঁকে যতটুকু সময় পাই, আধা ঘন্টা, আপনি 1 ঘন্টা হাঁটেন। হাঁটবেন কখন? যখন আপনি রোদ থাকবেন। একদম সকালে হাঁটলে সবচেয়ে বেটার, সুস্থ থাকবেন। ভোরবেলা 1 ঘন্টা হাঁটেন। আপনি যেখানেই থাকেন, শহরে যেখানেই থাকেন, অলি গলিতে আপনি 1 ঘন্টা ভোরবেলা হাঁটেন, একেবারে সন্ধ্যার পরে 1 ঘন্টা হাঁটেন, যখন ঘামাবেন না, যে সময় সূর্য থাকবে না সে সময় আপনি ঘামাবেন না। অবশ্যই মনে রাখবেন যে এক্সারসাইজ করতে যদি আপনি ঘেমে যান, তখন কিন্তু আপনাকে একটা শরবত খেতে হবে। যেটা হলো আমরা হয়তো শরবত রাস্তাঘাটেতে খাই, সেটা খেলে হবে না। এই শরবত খেতে হবে কিভাবে? আপনি বানিয়ে খাবেন, এটা বোতলে ভরে নিয়ে যাবেন যখন এক্সারসাইজ করবেন। সেটা হলো কি, লবণ, চিনি, লেবু, লেবু, লবণ, চিনি তিনটা মিক্স করে, তিনটা সমান হবে, তিনটা সমান পরিমাণ আপনি পানির ভিতরে যতটুকু পানি দিবেন, এই শরবত আপনি 1 ড্রাম, 1 গ্যালন, 1 বোতল যতটুকু ইচ্ছা আপনি খেতে পারবেন, এটার কোনো ক্ষতি নেই। এটা লেবু, লবণ, চিনি তিনটা মিক্স করে তারপরে আপনি শরবত খাবেন। অবশ্যই যখন ঘামাবেন, এই আমরা এখন ঘামাচ্ছি, ঘামানোর শেষে আমরা বোতলের শরবত এটা নিয়ে আসছি, খাবো।
তখনই আমাদের এনার্জি চলে আসবে। আমরা ঘামাবো, আমার লবণ পানি বের হবে, আর আমরা তখন খাবো সাদা পানি, তখন আমি দুর্বল হয়ে যাব। মার্শাল আর্ট আপনারা শিখবেন, জানবেন, আর সুস্থ থাকার জন্য আমাদের এই যে যেসব কথা আমরা আমাদের চ্যানেলে বলছি, আপনারা এটা মনে রাখবেন। অবশ্যই সুস্থ থাকতে হলে অনেক টিপস যেটা আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানাবো, আপনারা কিভাবে সুস্থ থাকবেন। আমার প্রত্যেকটা ভিডিওতেই কথা বলা থাকবে, সুস্থ থাকতে চাই। সুস্থতার কোনো বিকল্প নাই, সুস্থতা আল্লাহর নিয়ামত। আর সুস্থ থাকলেই আমাকে দিয়ে সব কিছু করা সম্ভব। আমি সুস্থ তখনই ভাই আমি সবার উপকার করতে পারবো। আমি যেহেতু সুস্থ আছি, আমি 13 থানাতে কাজ করার জন্য প্রচণ্ড এনার্জি আমি ব্যয় করছি, এতে আমার কোনো কষ্ট হয় না, কারণ এটা আমি ছোটোবেলা থেকেই করি। ছোটোবেলা থেকে আমি মার্শাল আর্ট শিখেছি, ছোটোবেলা থেকে আমি খেলাধুলা করে বড় হয়েছি। আর সকলের সহযোগিতায় এখন আমি কিশোরগঞ্জ এটা চালাচ্ছি। সর্বপ্রথম বাংলাদেশ উশু ফেডারেশনের সহযোগিতা এবং কিশোরগঞ্জ ক্রীড়া সংস্থার সহযোগিতা আর আপনাদের সকলের ভালোবাসা। আপনারা যারা এই ভিডিও দেখছেন, অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আমাদের চ্যানেলের সাথে আপনারা সবসময় ভালো ভালো ভিডিও, এক্সারসাইজমূলক মার্শাল আর্ট, বিভিন্ন কথাবার্তা যেটা আমরা বলবো, সেটা হলো আপনার সুস্থ থাকার জন্য অনেক টিপস, কিভাবে খাবেন, কোনটা কখন খেলে কি হয়, এটা আমরা আমাদের এই যে এই কথা বলার মাধ্যমে আপনাদেরকে আমরা জানাবো, আপনারা শিখতে পারবেন। তো অবশ্যই সবসময় আপনাদের সকলের ভালোবাসা এবং দোয়া এবং আল্লাহ রাব্বুল আলামিনেরও অনেক মহব্বতের করুণায়, দয়ায় আমি এই কার্যক্রম চালাচ্ছি। সকলেই দোয়া করবেন, সকলের কাছে দোয়া চাই, সকলেই ভালো থাকবেন, সুস্থতা থাকে, সুস্থ থাকেন, এটাই আমার কামনা। আর আমিও সুস্থ থেকে আপনারা আমার জন্য দোয়া করবেন। আর সকলের জন্য আরেকবার প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।